R g kar medical কলেজের ঘটনায় গর্জে উঠেছে গোটা বাংলা এবং ভারতবর্ষ। আরজিকর কাণ্ডের খবর আজ প্রকাশ পাচ্ছে নানান বিদেশি সংবাদ মাধ্যমেও। এমন ঘৃণ্যতর ঘটনার প্রতিবাদে বাংলার বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমে পড়েছে সাধারণ মানুষ, সর্বোপরি মেয়েরা। তাদের কারো মুখে নেই কোনো রকম রাজনৈতিক স্লোগান, তাদের মুখে রয়েছে শুধুমাত্র একটাই কথা, we want justice. সাধারণ মানুষের সাথে সাথে পথে নেমেছিলেন বহু তারকারাও। পথে নামবার সাথে সাথে নিজেদের সামাজিক মাধ্যমেও তারা তখনও সরব ছিলেন এবং বর্তমানেও এই ঘটনাকে কেন্দ্র করে সরব রয়েছেন তারা এবং তাদের সুর চড়াচ্ছেন তাদের সামাজিক মাধ্যমে। হ্যাঁ, অনেকের কাছে তাদের পথে নামাটা পিয়ার স্টান্ট বলে মনে হতে পারে, আবার অনেকের কাছে প্রতিবাদের ভাষা বলে মনে হতে পারে, আবার অনেকের কাছে ফুটেজ খাওয়ার ব্যাপার বলেও মনে হতে পারে। কিন্তু আবারও বলছি, তারা কিন্তু পথে নেমেছেন, তারা কিন্তু তাদের সামাজিক মাধ্যমে চুপ নেই, তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন সেখানেও। এসব সেলিব্রিটিসদের সামাজিক মাধ্যমে ফলোয়ার্স অনেক, এদের কার্যকলাপ অনুপ্রেরিত করে অনেককে। তাই এদের পথে নামা বা সামাজিক মাধ্যমে পোস্ট করা যদি কাউকে প্রতিবাদে সামিল হতে সাহায্য করে বা অজানা মানুষটির নজরে আনতে সাহায্য করে ব্যাপারটিকে, তবে ক্ষতি কী তাতে? অ্যাটলিস্ট তারা মৌন না থেকে তারা তো ব্যাপারটার প্রতিবাদ জানাতে তারা তাদের সামাজিক মাধ্যম বা পথে নেমে এসছে, যেখানে বহু নামজাদা তারকারা চুপ রয়েছেন বা মৌন রয়েছেন, যেখানে তাদের একটা টুইট বা একটা পোস্ট বহু সংখ্যক মানুষকে অবগত করতে পারে ব্যাপারটি সম্পর্কে বা আন্দোলনকে আরও জোরালো করতে পারে, যেটা কিন্তু সেই হতভাগা মা এবং হতভাগা বাবাকে একটা ন্যায় দিতে পারে। এমতো অবস্থাতেও তারা মৌন রয়েছেন বা চুপ রয়েছেন। তাই আজ যারা প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন বা তাদের সামাজিক মাধ্যমকে বেছে নিচ্ছেন, তাদের ফিল্ম বা অন্যান্য কিছু আপনাদের ভালো লাগতেই পারে বা আবার নাও লাগতে পারে, কিন্তু লাখো লাখো সাধারণ মানুষের ভিড়ে কিন্তু তারাও যে পা মিলিয়েছিল এক হতভাগা মা বাবাকে ন্যায় পাইয়ে দিতে, এটা কিন্তু ভুলবেন না। তাই এরাই কিন্তু আমাদের কাছে, আমার কাছে এবং সকলের কাছে প্রকৃত দিদি নাম্বার ওয়ান। তাই এদের প্রতি আমার তো সম্মান অনেকটা বেড়ে গেছে, যেমনটা বেড়েছে সকল সাধারণ জনগণের। অতীতে তো এমন মিছিল অনেক হয়েছে, তাতে কি পরিস্থিতির কোনো রকম বদল হয়েছে? সেই তো আবার আরজিকর হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, মেয়েদের রাত দখলের যখন কর্মসূচি চলছিল সেই রাতেই কিন্তু প্রাণ হারিয়েছে এক তিলোত্তমা, যে কিন্তু বর্ধমানে বাস করত। আবার অপরদিকে উত্তরাখণ্ডেও এক তিলোত্তমার সাথে এমনটাই হয়েছে কিছুদিন পূর্বে। হ্যাঁ, মানছি হয়তো অতীতে কিছু হয়নি, কিন্তু চলুন না সবাই মিলে প্রতিবাদ করি একসাথে, যাতে দুই সরকারি মেয়েদের সুরক্ষা নিয়ে আরও বেশি বেশি করে ভাবতে পারে। আর কে জানে, আজকের এই প্রতিবাদ দোষীদের গভীরতর শাস্তির কোনো দৃষ্টান্তও তৈরি করতে পারে, যা আগামী দিনে আমার আপনার তিলোত্তমাদের স্বাধীনভাবে চলাচল করবার একটা পরিবেশ তৈরি করে দিতে পারে সমাজে।
তাই তো বলছি, প্রতিবাদ করুন, তা সেটা রাস্তায় নেমে হোক বা নিজের সামাজিক মাধ্যম থেকেই হোক। হতে পারে আপনাদের সামাজিক মাধ্যম থেকে কি হতে পারে এমনটা ভাবনা আসতেই পারে মাথায়, কিন্তু কে জানে একটা মানুষকেও তো আপনি ইন্সপায়ার করতে পারেন এই প্রতিবাদে সামিল হতে বা এই প্রতিবাদ সম্পর্কিত কোনো পোস্ট করতে তাদের সামাজিক মাধ্যমে। তাই বলছি প্রতিবাদটা যেন চলে, তবে দেখবেন প্রতিবাদটা যেন হিংসাত্মক না হয়, কেননা কিছু কিছু লোক কিন্তু ওত পেতে বসে রয়েছে আপনার প্রতিবাদকে এবং সেই সকল ডাক্তারদের প্রতিবাদকে রাজনৈতিক রং দেবার জন্য। তাই বলছি কোনো রকম হিংসাত্মক প্রতিবাদ করবেন না, যা একটা সন্তানহারা মা বা বাবাকে ন্যায় দিতে অনেকটাই বাধা সৃষ্টি করতে পারে। তাই বলছি প্রতিবাদ করুন এবং অবশ্যই একসঙ্গে বলতে থাকুন, we want justice.